শেখ হাসিনাকে নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করলেন সাকা চৌধুরীর ছেলে। এবং সর্বশেষ জানাবো Bangladesh এ বিজেপির হিন্দুত্ববাদী আদর্শের উত্থান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করলেন সাকা চৌধুরীর ছেলে। সাকা চৌধুরীর ছেলে হুম্মান কাদের চৌধুরী বলেন, শেখ হাসিনার প্রিয় ডায়লগ আপনারা অনেকবার শুনেছেন, স্বজন হারানোর ব্যথা আমার থেকে বেশি আর কে বোঝে। শেখ হাসিনার প্রিয় ডায়লগ দৈনিক দুইবার করে শুনতে হতো, নাটকে চোখের পানি দেখতে হতো, চেষ্টা করত উনি Bangladesh এর মানুষকে নরম করার। তবে আমরা এই নাটক অনেকবার দেখেছি, চিনে ফেলেছি তাকে। বাস্তবতা হচ্ছে টিভির পর্দায় এসে সে এই নাটক করত, ঘরে গিয়ে ঠান্ডা মাথায় মানুষজনকে গুম খুন এই আদেশগুলো দিত। হুমায়ুন কাদের আরও বলেন, আপনারা আজকে এখানে এসেছেন কারণ আপনারা জানতে চান আগামীর Bangladesh কি রকম হবে। আমরা যা দেখতে পাচ্ছি সামনে কিছু বিপদ আছে। আমাদের পাশের দেশ বারবার বলছে অবৈধভাবে বাংলাদেশিরা ভারতে ঢুকে পড়েছে এবং তাদেরকে ভারত থেকে বের করে দিতে হবে। তবে আমি তাদের সাথে একমত, অবৈধভাবে আওয়ামী লীগের নেতারা বর্তমানে ভারতে আছে, তাদেরকে তাড়াতাড়ি বের করে দিলেই ভালো। আমরাও চাই তারা Bangladesh এ ফিরে আসুক। তাদেরকে কাঠগড়ায় না দাঁড়ানো পর্যন্ত আমার বাবার আত্মার শান্তি পাবে না। তিনি আরও বলেন, আপনাদের থেকে বেশি সময় নেব না, খালি এতটুকু বলে যাচ্ছি, আমাদের দলের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। গত ১৬ বছর ধরে এরকম প্রোগ্রামে আসার অনেক চেষ্টা ছিল, আসতে পারিনি। গত বছর এই অনুষ্ঠানে আমরা যখন সিদ্ধান্ত নেই আয়োজন করব, তখন লুকিয়ে লুকিয়ে প্রোগ্রাম করতে হয়েছে। Bangladesh এ বিজেপির হিন্দুত্ববাদী আদর্শের উত্থান। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পরদিন অর্থাৎ ৯ আগস্ট Bangladesh এর জনসংখ্যার ৮% হিন্দু সংখ্যালঘু ঢাকার শাহবাগ চত্বর সহ দেশের বিভিন্ন স্থানে রাস্তায় নেমে আসে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর ৫ থেকে ৮ই আগস্টের মধ্যে হিন্দুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও ধর্মীয় উপাসনালয়কে লক্ষ্য করে ধারাবাহিক আক্রমণের প্রতিবাদ জানাচ্ছিলেন তারা। Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও Bangladesh পূজা উদযাপন পরিষদের মতো ঐতিহ্যবাহী সংখ্যালঘু অধিকার সংগঠনগুলোর আহ্বানে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ সেদিন রাস্তায় জড়ো হয়েছিল। নিরাপত্তা ও ন্যায় বিচারের দাবিতে স্লোগান দেওয়ার সময় সেখানে উপস্থিত কয়েকজন ভারতের হিন্দু জাতীয়তাবাদী শক্তির সঙ্গে সম্পৃক্ত বিতর্কিত জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন। ১১ আগস্ট বিক্ষোভের তৃতীয় দিনে একটি নতুন প্ল্যাটফর্ম Bangladesh হিন্দু জাগরণ মঞ্চ গঠিত হয়। নিহার হালদার, জুয়েল আইচ আরকো, জয় রাজবংশী, রনি রাজবংশী এবং প্রদীপ কান্তি দে এর সমন্বয়কারী এবং মূল মুখপাত্র হিসেবে আবির্ভূত হন।
একই দিনে বিএইচজেএম এর ফেসবুক গ্রুপ তৈরি করা হয়েছিল। Bangladesh হিন্দু জাগরণ মঞ্চ নামটির সঙ্গে ভারতীয় জনতা পার্টির আদর্শিক সাংগঠনিক মাথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এর সহযোগী হিন্দু জাগরণ মঞ্চের মিল রয়েছে। অনেক বিএইচজেএম নেতাও বিজেপিতেও কাজ করেছেন। বিএইচজেএমই ছিল প্রথম ভারতীয় সংগঠন যারা Bangladesh এ হিন্দুদের ওপর আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। ইউনূসের শপথ নেয়ার আগে তারা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতাতেও একটি সমাবেশ করেছিল। Bangladesh এ পরের সপ্তাহগুলোতে ঐতিহ্যগত সংখ্যালঘু অধিকার সংগঠনগুলো পিছনে পড়ে যায়। জন্ম নেয় নতুন প্ল্যাটফর্ম Bangladesh হিন্দু জাগরণ মঞ্চ বা বিএইচজেএম। এর মূল সংগঠকরা সকলেই যথাক্রমে Bangladesh হিন্দু ছাত্র মহাজোট এবং হিন্দু যুব মহাজোটের সঙ্গে জড়িত ছিল, যা Bangladesh এ জয়ত হিন্দু মহাজোটের ছাত্র ও যুব শাখা। বিজেএইচএম হল একটি হিন্দু অধিকার সংগঠন যা ঢাকায় 2006 সালে প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনের মাধ্যমে Bangladesh এর অনেক হিন্দুত্বের শিকড় খুঁজে বেরিয়েছেন। বিজেপি ও বিএইচজেএম সহ আরএসএস এবং এর সহযোগী সংগঠনগুলোকে একত্রে সংঘ পরিবার বা আরএসএস পরিবার বলা হয়। তাদের স্বঘোষিত মতাদর্শ হল হিন্দুত্ব, যাকে তারা হিন্দু সাংস্কৃতিক জাতীয়তাবাদ হিসেবে বর্ণনা করে। তারা একে জাতীয়তাবাদ বললেও তা ভারতের বর্তমান ভৌগোলিক সীমানায় আবদ্ধ নয়। আফগানিস্তান থেকে Bangladesh ও মিয়ানমার, নেপাল ও তিব্বত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত বিস্তৃত কাল্পনিক একটি অখণ্ড ভারত বা বিভক্ত ভারতকে পুনরুদ্ধার করার ধারণাকে প্রচার করে এই সংঘ পরিবার। এর আগে নেপালেও হিন্দুদের প্রভাব পৌঁছেছে বলে জানা যায়। Bangladesh এ বিজেএইচএম নেতারা অখণ্ড ভারতকে চিত্রিত করে বিতর্কের জন্ম দিয়েছে। গত 12 আগস্ট 34,000 অনুসারী সহ পূজা পার্বণ নামে একটি ফেসবুক পেজ নিহার হালদার ও প্রাক্তন ইসকন সন্ন্যাসী চিন্ময় দাসকে হিন্দুদের নেতৃত্ব দেওয়ার জন্য আহ্বান জানায়। পরের কয়েক সপ্তাহে হালদার ও দাস হিন্দু বিক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখ হয়ে ওঠেন। নিহার হালদার বিএইচজেএম এ অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন। তার নেতৃত্বে 8 সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর ও 27 সেপ্টেম্বর Bangladesh এর বিভিন্ন স্থানে ধারাবাহিক প্রতিবাদ সংগঠিত হয়। 27 সেপ্টেম্বর বিএইচজেএম সপ্তাহব্যাপী প্রতিবাদ ঘোষণা করে। এদিকে চিন্ময় দাস চট্টগ্রামে প্রতিবাদের মূল মুখ হিসেবে আবির্ভূত হন, যেখানে সম্মিলিত সনাতনী ছাত্র সমাজের ব্যানারে বিক্ষোভ সংগঠিত হচ্ছিল। আন্দোলনে হাসিনার আওয়ামী লীগ বা বিজেপিকে প্রভাব ফেলতে দেওয়ার জন্য 30 সেপ্টেম্বর দৃশ্যত বিএইচজেএম বিভক্ত হয়ে যায়। সেপ্টেম্বরের মাঝামাঝি ভারতে যান নিহার হালদার। তিনি তার একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের সঙ্গে তার বৈঠকের ছবি শেয়ার করেছেন।
যা পরে সরিয়ে নেওয়া হয়েছিল। সেই ছবিগুলোতে নিহার হালদারকে দেখা গেছে 21শে সেপ্টেম্বর বিজেপির ত্রিপুরার সাংসদ প্রতিমা ভৌমিকের সঙ্গে, 27শে সেপ্টেম্বর কলকাতায় ত্রিপুরা ও মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের সঙ্গে, 1 অক্টোবর বেঙ্গল বিজেপির সাংস্কৃতিক সেলের আহ্বায়ক রুদ্রনীল ঘোষের সঙ্গে এবং কলকাতায় বিজেপির দলীয় কার্যালয়ে বঙ্গীয় বিজেপি বিধায়ক অসীম সরকারের সঙ্গে। 28শে অক্টোবর বিজেপির বাংলা শাখার প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ 7 নভেম্বর ও অবশেষে 9 নভেম্বর আবার ভৌমিকের সঙ্গে বাংলাদেশে পৌঁছানোর আগে দেখা করেন। বাংলাদেশে পৌঁছানোর আগে বিজেপির পশ্চিমবঙ্গ শাখার প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে 7 নভেম্বর এবং সাংসদ প্রতিমা ভৌমিকের সঙ্গে 9 নভেম্বর দেখা করেন হালদার। উল্লেখযোগ্যভাবে বিজেপির দায়িত্ব নেয়ার আগে দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের কার্যক্রম পরিচালনা করেছিলেন। ঢাকায় বিএইচজেএম 1 অক্টোবর একটি বিবৃতি জারি করে বলেছে যে হালদার দেশে ফিরে না আসা পর্যন্ত তাকে সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং বিদেশে অবস্থানকালে তিনি যে মন্তব্য করেছেন তার জন্য সংগঠন দায়ী থাকবে না। শিগগিরই এর অন্য দলটি একটি বিবৃতি জারি করে জানিয়েছিল যে বিএইচজেএম এর নাম পরিবর্তন করে bangladesh সনাতন জাগরণ মঞ্চ রাখা হয়েছে। তারা হালদারকে সমন্বয়ক ও চিন্ময় দাসকে মুখপাত্র ঘোষণা করেন। অক্টোবর জুড়ে বিএইচজেএম ও বিএসজেএম উভয়ই পৃথকভাবে প্রতিবাদ সংগঠিত করেছিল, যদিও বিএসজেএম বেশি প্রাধান্য লাভ করেছিল। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশে ফিরে আসার পর হালদারের প্রথম জনসাধারণের উপস্থিতি ছিল চিন্ময় দাসের সঙ্গে, যিনি ইতিমধ্যেই রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে আবির্ভূত হয়েছিলেন। bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোট নামে একটি নতুন প্ল্যাটফর্ম চালু করার জন্য 17 নভেম্বর বিএসজেএম ঘোষণা করেন যে তারা bangladesh সম্মিলিত সংখ্যালঘু জোটের সঙ্গে একীভূত হচ্ছে, যা 2024 সালের সেপ্টেম্বরে গঠিত বিভিন্ন ঐতিহ্যবাহী হিন্দু সংগঠনের একটি ছাতা সংগঠন। নতুন দলের মুখপাত্র ঘোষণা করা হয় চিন্ময় দাসকে। ততদিনে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের নেতৃবৃন্দ সহ বাংলাদেশে অনেকে জয় শ্রীরাম স্লোগান তুলে সরব হয়েছেন। তারা ভারতে মুসলিম বিরোধী হামলার উস্কানিতে স্লোগানের ভূমিকা তুলে ধরেন। 22শে নভেম্বর দাস এই স্লোগানের পক্ষে যুক্তি দিয়ে বলেছিলেন যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো দ্বারা উচ্চারিত হওয়ার সত্ত্বেও যদি আল্লাহু আকবার একটি সন্ত্রাসী স্লোগান না হয়, তবে জয় শ্রীরাম ধ্বনি বিজেপি আরএসএস এর সঙ্গে বিশেষভাবে যুক্ত হতে পারে না। 1992 সালে উত্তর ভারতে বাবরি মসজিদ ধ্বংসের দিকে পরিচালিত আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার পাশাপাশি এই স্লোগানটি মানুষকে, বিশেষ করে মুসলমানদের হয়রানি ও লাঞ্ছিত করার উদ্দেশ্যে প্রয়োগ করা হয়। কিন্তু এটি শুধু তাদের মধ্যেই সীমাবদ্ধ নয়। ভারতে বিজেপির সমালোচকরা যুক্তি দিয়েছেন যে জয় শ্রীরাম, হে রাম, রাম রাম, হরে কৃষ্ণ হরে রাম ধ্বনি ধর্মীয় হিন্দুরা ঐতিহ্যগতভাবে রামের প্রশংসা করে উচ্চারণ করে, কিন্তু জয় শ্রীরাম একটি রাজনৈতিক স্লোগান।
Bangladesh এর রাজনৈতিক পর্যবেক্ষকরা 2006 সালে বিজেএইচএম বা হিন্দু মহাজোটের ভিত্তির মধ্যে Bangladesh এ হিন্দুত্ব মতাদর্শের শিকড়ের সন্ধান করেন। এটি সেই নেতাদের একটি অংশ যারা জয় শ্রীরামের মতো স্লোগান ব্যবহার করা শুরু করেছিল। পরের বছর তারা রামনবমীর মতো উৎসবের মাধ্যমে নিজেদের সংগঠিত করা শুরু করে, যদিও ছোট পরিসরে। এটি এমন একটি উৎসব যা ভারতের হিন্দু জাতীয়তাবাদীরা পেশি শক্তির আস্ফালন দেখানোর জন্য ব্যবহার করে এসেছে। হিন্দু মহাজোট বিদেশে শাখা খুলেছে এবং আরএসএস এর আরেকটি সহযোগী বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক বজায় রেখেছে। 2016 সালে বিজেএইচএম বিভক্ত হয়। মাঝখানে জোড়া লাগলেও 2020 সালের শুরুতে দলটি আবার বিভক্ত হয়ে পড়ে। প্রভাস চন্দ্র রায় ও পলাশ কান্তি দে এর নেতৃত্বে একটি দল মহাসচিব গোবিন্দ প্রামাণিককে পুনরায় বহিষ্কার করে। বিভক্তির কারণ ছিল প্রামাণিকের রাজনৈতিক অবস্থান। তিনি আওয়ামী লীগকে নিঃশর্ত সমর্থন করার ক্ষেত্রে হিন্দু কৌশলে আপত্তি জানিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।